কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, আখেরি যা করবার তোমরা করিলাও এইবার, আখেরি যা করবার তোমরা করিলাও এইবার। কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, আখেরি যা করবার তোমরা করিলাও এইবার, আখেরি যা করবার তোমরা করিলাও এইবার। অতর ইউডিএফর কবিস ওতা সামলাইয়া রাখিস, অতর ইউডিএফর কবিস ওতা সামলাইয়া রাখিস, নইলে কিন্তু রশিদ ভাইয়ে লাগাইবা মরিস, রশিদ ভাইয়ে কইজন এবার লাগাইবা মরিস। ও তারা কলে কলে যাইন আর পিছে দিয়া চাইন, সন্ধ্যা পরে মামার লগে চা শরবত খাইন। ও তারা কলে কলে যাইন আর পিছে দিয়া চাইন, সন্ধ্যা পরে মামার লগে চা শরবত খাইন। বুটারে কই বেচা কিনা চলতো না এইবার, বুটারে কই বেচা কিনা চলতো না এইবার, এখন বুঝে বদর ভাইয়ে সময় খারাপ যার, এখন বুঝে বদর ভাইয়ে সময় খারাপ যার। কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, আখেরি যা করবার তোমরা করিলাও এইবার, বদর বাসাই যা করার করিলাও এইবার। ইটা সবগুলি খাই খাই কাজু বাদাম একটা প্লেটও নাই, ইটা সবগুলি খাই খাই কাজু বাদাম একটা প্লেটও নাই, ইটার গেছে বিচার নাই চিন্তা করো ভাই, এই দল কিতা ভাইটাই চিন্তা করো ভাই। এর লাগিয়া সবে কইতা রশিদ আহমদ ভাই, এর লাগিয়া সবে কইতা রশিদ আহমদ ভাই, হাতের ছবিতে ভোট দিয়া মানে যত বাসাই, হাতের ছবিতে ভোট দিয়া মানে যত বাসাই। কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, আখেরি যা করার তোমরা করিলাও এইবার, আখেরি যা করার তোমরা করিলাও এইবার। ইটা কলে কলে যাইন আর পিছে দিয়া চাইন, ইটা কলে কলে যাইন আর পিছে দিয়া চাইন, হিমন্ত মামার লগে চা শরবত খাইন, সন্ধ্যা পরে মামার লগে চা শরবত খাইন। বুটারে কই বেচা কিনা চলতো না এইবার, বুটারে কই বেচা কিনা চলতো না এইবার, এখন বুঝছে বদর ভাইয়ে সময় খারাপ যার, কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ যার, আখেরি যা করার তোমরা করিলাও এইবার, আখেরি যা করার তোমরা করিলাও এইবার। কিতা ওইল গো ইবার ইউডিএফের সময় খারাপ।